আমাদের চারপাশের মানুষগুলো সত্যিই কি অদ্ভুত, তাই না? একটা মেয়ে যদি তার জীবনে কিছু ঘটে যায়, সে কিন্তু সেই জায়গা থেকে আর কখনো মাথা উঁচু করে বাঁচতে পারবে না, সে কখনো আর রঙিন জগতে ফিরে আসতে পারবে না, সে কখনো আর তার যে ইচ্ছা সেগুলো পূরণ করতে পারবে না, সে কখনো আর হাসি মুখে সবার সামনে দুটো কথা বলতে পারবে না। কেন বলো তো বন্ধুরা? সেই মেয়েটা তো ইচ্ছা করে কিছু করেনি, তার কপালের লিখন ছিল, তাই তার জীবনে এরকমটা ঘটেছে। তা বলে তার এতে কি দোষ আছে যার জন্য প্রতি মুহূর্তে তাকে এইভাবে লাঞ্ছনা গঞ্জনা এবং একটা ভয়, একটা সংশয়, জীবন সংশয় যাকে বলে, প্রতি মুহূর্তে এইরকম কিছু বিষয়ের মধ্য দিয়ে তার জীবন জীবনটাকে অতিবাহিত করতে হবে বন্ধুরা। সেই মেয়েটা কি একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করে এতটাই ভুল করেছিল, নাকি সেই ছেলেটি চলে যাওয়ার পর সেই ছেলেটির ইচ্ছেগুলোকে প্রাধান্য দিয়ে পূরণ করবার লক্ষ্যে সে একটু একটু করে এগিয়ে যাচ্ছে, সেইটা তার বড় দোষ? হ্যাঁ বন্ধুরা, কাকে নিয়ে ভিডিওটা করছি তোমরা আশা করছি আমার প্রথমের কয়েকটা লাইন শুনে বুঝতে পেরে গেছো। আরিয়ান ডট রুম্পার, আমি রুম্পাকে নিয়ে ভিডিওটা করছি। অনেক কদিন আগে আমি কিন্তু রুম্পাকে নিয়ে ভিডিও করেছিলাম, তারপর থেকে আমি আর কোনো রকম ভিডিও করিনি। যে কটা কোয়েশ্চেন আমার কাছে এসেছিল এবং আমার যা যা তোমাদের সামনে বলার ছিল আমি বলে দিয়েছি। আমি আমার ভিডিও যারা দেখে খুব ভালো করেই জানে, যখন দেখি তাদের সেই বিষয়টা নিয়ে মোটামুটি ঠিক হয়ে গেছে তখন আর সেই বিষয় নিয়ে আমি কিন্তু কোনো রকম কোনো ভিডিও নামাই না। কিন্তু এই কদিন আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিলেও অনেকেই কিন্তু ভিডিও করেছে, কিন্তু আমার প্রয়োজন পড়েনি যে রুম্পাকে নিয়ে আমার ভিডিও দিতে হবে। কিন্তু কালকে তার একটা অ্যালবাম শ্যুট ছিল, অনেকদিন ধরেই শুনছিলাম, তার শর্ট ভিডিওগুলো দেখছিলাম, দেখার পর আজকে একটা সে ভিডিও দিয়েছে এবং সেইখানে এমন কিছু ঘটনা দেখলাম, দেখি কিন্তু আমি এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। আমি আমার বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার ডেলি ভিউয়ার্স, হয়তো তোমরা রুম্পাকে অতটা ভালোবাস না বাসতেও পারো, কারণ একটা মানুষকে সবার পছন্দ হবে এমনটা কিন্তু নয়, কিন্তু একটা জায়গা মানে নিরপেক্ষভাবে একটা জায়গায় থেকে তোমরা আমার বলা কথাগুলোকে একটুখানি ভেবো তো, যে কথাগুলো আমি বলছি সেগুলো সত্যিই কি আমি মন গড়া কথা বলছি নাকি বানিয়ে বলছি, নাকি কথাগুলো আমি একদম ধ্রুব সত্য কথা বলছি। কিছুদিন আগে এই যে আমাদের মধ্য থেকে আরিয়ান কিন্তু ছেড়ে চলে যায়, আমাদের মধ্যে থেকে কিন্তু আরিয়ান দাভাই হয়তো চলে গেছে, আমরা কিন্তু তাকে ভিডিও তো দেখেছি না, ক্যামেরার ওপারে দেখেছি, সামনাসামনি কখনো দেখিনি। কিন্তু সেই রুম্পার সাথে ওতপ্রোতভাবে সারাটা দিন জুড়ে সারাটা মন জুড়ে কিন্তু এই আরিয়ান যুক্ত ছিল। সেখান থেকে দাঁড়িয়ে এই কিছুদিন আগেও কিন্তু তোমরা পোস্টমর্টম রিপোর্টও পেয়ে গেছো, মানে দেখতে পেয়েছো, যেটা কিনা রুম্পা তার ভিডিওতে সমস্ত ঘটনা বলেছে। দেখো, যারা বিশ্বাস করার তারা বিশ্বাস করবে, যারা বিশ্বাস করার নয় তারা বিশ্বাস করবে না। কিন্তু এই যে প্রশাসন, পুলিশ, তারাই তো এই রিপোর্টটা দিয়েছে। যদি এমন কিছু হতো সেখানে তো রুম্পা ওদের সামনেই ধরা পড়ে যেত, তাই না? সেখান থেকে দাঁড়িয়ে সেই বিষয়টার উপরেও ব্লেম করে রুম্পাকে দীর্ঘদিন ধরে কিন্তু কিছু মানুষ উত্তপ্ত করে চলেছিল। এবং রুম্পার বলা কথা অনুযায়ী যেটুকুনি জানা যায় যে তারই এক ননদ আছে, সেই কিন্তু এই জিনিসগুলো হয়তো কোথাও না কোথাও করিয়েছিল বা করাচ্ছিল। তার কিছু কথা অনুযায়ী রিপোর্ট কিন্তু তার কাছেও পাঠিয়ে দেওয়া হয় হয়তো।
সেখান থেকে দাঁড়িয়ে জিনিসটা কিন্তু মোটামুটি একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেছিল। আচ্ছা, তাদের যদি এত ইনকোয়ারি থেকে থাকে, তাদের যদি এত কিছু জানার থেকে থাকে, তারা তাদের ভাইকে হারিয়েছে অবশ্যই। আমি কিন্তু আর কোনো ভিডিও সেই মুহূর্তে না পাইনি এই কারণেই যে যেমন রুম্পার হাজব্যান্ড হারিয়েছে, সেরকম তারাও তো তার সন্তানকে হারিয়েছে। তো সেই মুহূর্তে তাদের সন্তান বাড়ি চলে গেছে, কারোর দাদা চলে গেছে, কারোর ভাই চলে গেছে, সেখান থেকে তাদের মন মানসিকতা ভালো ছিল না। তারা হয়তো ক্ষোভে, রাগে, কষ্টে এই জিনিসগুলো কমেন্ট সেকশনের মাধ্যমে করছিল বা রুম্পার উপর নানান রকম অ্যালিগেশন দিচ্ছিল। কিন্তু সেই জিনিসটা আজকে নয় না করে কয়েকটা মাস কেটে গেছে, পোস্টমর্টম রিপোর্ট তাদের কাছে পৌঁছে গেছে, তারপরেও কেন আবারও এই মেয়েটার জীবনটাকে অতিষ্ঠ করে তোলা হচ্ছে বন্ধুরা? এই যে রুম্পা এই যে অ্যালবাম শ্যুটে গেছিল, এই অ্যালবাম শ্যুটটাও কিন্তু আরিয়ানের ইচ্ছা ছিল। কারণ আমি তোমাদের আগেই বলেছি যে দেখবে এই আরিয়ান রুম্পা খুব একটা কিন্তু ব্র্যান্ড প্রমোশন করে না। কারণ কি, আরিয়ানের সবসময় ইচ্ছা ছিল বড় বড় কোম্পানির সাথে ব্র্যান্ড প্রমোশন করবে, কোনো ছোট ছোট কোম্পানির সাথে ওর করার ইচ্ছা ছিল না। এবং ও সবসময় বলতো যে তোমার হিন্দিতে ব্লগ বানাতে, কারণ হিন্দিতে ব্লগ বানালে নাকি বেশি ভিউজ হয়, বেশি মানুষের কাছে পৌঁছায়। ওই ইচ্ছাকে প্রাধান্য দিয়েও কিন্তু রুম্পা হয়তো ডিসিশান নেয় যে সে একটা আইডিকে হিন্দিতে ভিডিও করবে, যেখানে তার ইচ্ছাটাও পূরণ হবে আর তার যে লক্ষ্য সেটাও পূরণ হবে। তো এই যে ছোট ছোট বিষয়গুলো, সেগুলো কিন্তু রুম্পা, আরিয়ান হয়তো চলে গেছে কিন্তু তার আশাগুলোকে পূর্ণ করছে। এবার অনেকেই আমাকে বলতে পারো যে ছেলেটা গেছে কয়েক মাস হয়েছে, তার মধ্যেই একটা মেয়ের মধ্যে এতটা পরিবর্তন মেনে নেওয়া যায়? আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা ভেবে দেখো তো, আজকে একটা মেয়ের স্বামী চলে গেছে বলে সেই মেয়েটি অ্যালবাম শ্যুটের জন্য একটু দূরে গেছে, সেখানে গিয়ে একটু ড্রেস পরেছে সুন্দর সুন্দর, হাসি মুখে কটা কথা বলেছে, তার জন্য তোমাদের এত খারাপ লাগছে যে স্বামী মারা গেছে এই কদিন হলো, তার মধ্যেই এত চেঞ্জ একটা মেয়ের মধ্যে। আচ্ছা, আজকে যদি রুম্পার জায়গায়, মানে আরিয়ানের জায়গায় যদি ঠাকুর না করুক, রুম্পার কিছু একটা হয়ে যেত, আরিয়ান কি করতো? বাড়িতে বসে থাকতো? আরিয়ান বাড়িতে বসে থাকতো? সে একটা পুরুষ, সে তার কর্মস্থলে যেত, সে তার কাজ অবশ্যই করতো। কারণ কি, মানুষের সব কিছু বসে থাকলেও পেটটা কিন্তু বসে থাকে না, আর সেই পেটটাকে চালাবার জন্য কিন্তু পয়সার প্রয়োজন হয়। যেখানে রুম্পার একটা মেয়ে আছে, সেই মেয়েটার পড়াশোনার খরচ আছে, সেই মেয়েটাকে মানুষ করার খরচ আছে, প্লাস নিজের খরচ আছে, তাই না? বাবা মার কথা আমি এখানে বাদই দিয়ে দিচ্ছি, বাবা যথেষ্ট রোজগার করে, তাদের কথা আমি বাদ দিচ্ছি, কিন্তু নিজে নিজের পেটটা সে কিভাবে চালাবে? যেখানে দাঁড়িয়ে সে আরিয়ানের যেই সমস্ত ইচ্ছাগুলো, সেই ইচ্ছাগুলো ছিল পূরণও করছে, প্লাস নিজের যে জায়গাটা সেখানটাও কিন্তু সে ফুলফিল করছে যে আমি বসে থাকলে তো আমার বাড়িতে যদি বাড়িতে যদি হাঁড়ি না বসে, ভাত যদি না হয়, এই যারা নেগেটিভ কমেন্টস করছে, যারা আমাকে উত্তপ্ত করছে, তারা এসে তো আমার ওই একগাল ভাত আমাকে দিয়ে যাবে না যে এই ভাতটা তুমি আজকে খাও, তুমি তো ভিডিও দাওনি। কিন্তু আমি যদি একটা ভালো ভিডিও দিই, একটু যদি তাতে রেভিনিউ হয় এবং যদি একটু আমাকে হাসি মুখে দেখে, তাহলে তারা সেই জায়গাটা সহ্য করতে পারে না। কিন্তু কেন বলো তো বন্ধুরা, একটা মেয়ের জায়গায় যদি, একটা ছেলের জায়গায় যদি একটা মেয়ে আজকে চলে যেত, সেই ছেলেটা কি বাড়িতে বসে থাকতো?
গামছা গায়ে দিয়ে কি সে বসে থাকতো? সে কি জামা প্যান্ট পরে রাস্তায় বেরোতো না? সে তার কর্মস্থলে যেত না? সে তার বন্ধুদের সাথে দাঁড়িয়ে একটা দুটো কথা বলতে গিয়ে হাসতো না? সে সেই স্মৃতিটা সারা জীবন মনে রেখে এই দুঃখ কষ্টে গুমড়ে গুমড়ে একদম শেষ হয়ে যেত? এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব? কারণ কিছুদিন আগে রুম্পার এই ড্রেস পরা নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট আমি দেখেছি, ভিডিও করিনি, যে অনেক controversy ক্রিয়েটর এরকম বলেছে, ও তো বলেছিল নাকি যে আমি ভেতরেই শুধুমাত্র শর্ট ড্রেস পরি, মানে বাড়ির মধ্যে, বাইরে আমি শর্ট ড্রেস পরি না। কোথায় ও বাইরে শর্ট ড্রেসটা পরেছে বলো তো? ও তো অ্যালবাম শ্যুটে গেছিলো, সেখানে এই যে কালকে রিলিজ হয়েছে তোমরা দেখতে পেয়েছো, অ্যালবাম শ্যুটের মধ্যেও কিন্তু এই শ্যুটগুলো ছিল, যেই কারণে তাকে পরতে বাধ্য হয়েছে, ও পরতে বাধ্য হয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে সে কোন সব ভুল কাজ করেছে? সে একটা মেয়ে হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে সৎ পথে থেকে ইনকাম করছে। কিছুদিন আগেই অনেকেই দেখলাম ভিডিও নামিয়েছিল যে তার সাথে যে ছেলেটি অ্যালবাম শ্যুটে ছিল সেটা নাকি তার নতুন বয়ফ্রেন্ড, এরকম অনেক কমেন্ট আসে। একটা অ্যালবাম শ্যুট করতে গেলে শুধুমাত্র একার দ্বারাই কিন্তু হয়ে যায় না বন্ধুরা, যেমন একটা গ্রুপ লাগে, একটা ক্যামেরাম্যান লাগে, একটা মেকআপ ম্যান লাগে, তারপরে তোমার নানান রকম শ্যুটের জন্য নানান রকম লোক লাগে, হিরো লাগে একটা, খলনায়ক লাগে একটা, অনেক কিছুই লাগে একটা অ্যালবাম শ্যুটের মধ্যে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে সেই ছেলেটি কিন্তু সেই ছিল, মানে যে কালকে আমি দেখলাম অ্যালবামটা, যে হিরো সেই ছিল, অথচ তাকে নিয়ে কত নেগেটিভ কথাবার্তা বলা হয়েছে, সে তার নতুন বয়ফ্রেন্ড হ্যান ত্যান এই ওই হ্যান ত্যান অনেক কথা বলা হয়েছে। কিন্তু এই যে অ্যালবাম, এগুলো কিন্তু আরিয়ানের ইচ্ছা ছিল, আরিয়ানের ইচ্ছা ছিল, ওই যে বললাম ও সবসময় ইচ্ছাটা অনেক বড় জায়গায় ছিল, অনেক বড় কিছু করব, ছোটোখাটো করব না। ওই জন্য রুম্পা কখনো সেইভাবে প্রমোশন ভিডিও করতো না, কারণ কি বলতো, এই ছোটোখাটো প্রমোশন ভিডিও করে কি হবে, বড় বড় প্রমোশন ভিডিও, বড় বড় ইভেন্টে আমাদেরকে যেতে হবে, এই রকম আরিয়ানের চিন্তাভাবনা ছিল এবং রুম্পা সেগুলোকে ফুলফিল করবার জন্য এই সমস্ত কিছু করছে বন্ধুরা। সেখান থেকে দাঁড়িয়ে আজকে একটা কমেন্ট এমন আছে যেই কমেন্টটা নিয়ে আমি এখন ভিডিও করতে বাধ্য হচ্ছি, এবং আমি এই কারণেই বললাম যে প্রাণ সংশয়। কিছুদিন আগে আমি ভিডিও করা এই কারণেই বন্ধ করেছিলাম যে ওই যে বললাম যে তাদেরও ছেলে গেছে, তাদেরও দাদা কেউ ভাই গেছে হারিয়েছে, তো সেইখান থেকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা কষ্ট পেয়ে এই রুম্পার উপর অ্যালিগেশনগুলো লাগিয়েছে। হয়তো আস্তে আস্তে ভুলতে তো পারবে না, যেমন তারা তাদের সন্তানকে, দাদাকে, ভাইকে ভুলতে পারবে না, রুম্পাও কিন্তু জীবনেও ভুলতে পারবে না। রুম্পা হয়তো হাসি মুখে অ্যালবাম শ্যুটটা করেছে, কিন্তু কোথাও না কোথাও ওই অ্যালবাম শ্যুট করতে গিয়ে যে ছোট ছোট রিলসগুলো বানিয়েছে সেগুলোর প্রতিটা গানে নিচে লেখাগুলো তোমরা একবার পড়েছো? হ্যাঁ, এখানে অনেকেই বলতে পারো যে শুধুমাত্র নিচে লেখা দিলেই কি একটা মানুষের মনের কষ্ট বোঝা যায়? তোমরা কি বলতে চাইছো বলো তো? তোমরা কি বলতে চাইছো? তাহলে এখন রুম্পার এটাই করা উচিত যে ও মুখকে চুন করে লোকের সামনে একদম যাকে বলে অন্য রূপে এসে লোকের কাছে বলুক যে তোমরা আমার একটা নর্মাল ভিডিওতেও লাখ লাখ ভিউজ দাও, যাতে কিনা আমি আমার মেয়েটাকে মানুষ করতে পারি, আরিয়ানের স্বপ্নগুলোকে পূরণ করতে পারি। একটা স্বপ্ন পূরণ করতে গেলেও কিন্তু মানির প্রয়োজন হয়। সেই মানিটা যারা নেগেটিভ কমেন্ট করছো তারা এসে দিয়ে দেবে তো? তাহলে তারা এক কাজ করো, তারা এই রুম্পার সংসারটা চালিয়ে দিয়ে যাও, ও সমস্ত কিছু করা বন্ধ করে দেবে, সমস্ত কিছু করা বন্ধ করে দেবে। একটা মেয়ে এত বড় দুঃখ কাটিয়ে ভুলতে হয়তো পারেনি, তবুও মনের মধ্যে সমস্ত কষ্টকে চেপে রেখে সে এগিয়ে যেতে চাইছে যে আমার হাজব্যান্ডের ইচ্ছাগুলো আমায় পূরণ করতে হবে। মাঝে মধ্যেই দেখি তার তোমার শার্ট পরে ভিডিও বানাচ্ছে, তার তোমার জামাগুলো নিয়ে গন্ধ শুকছে, তার বইগুলো নিয়ে সে অনেক কষ্ট পাচ্ছে, কান্না করছে। কারণ এই জিনিসগুলোও যদি মানুষ দেখায় না, আজকে যদি রুম্পা এই অ্যালবাম শ্যুট না করে যদি তার ছবি নিয়ে যদি দিনরাত কেঁদে কেঁদে ভিডিও বানাতো, তখনও কিন্তু মানুষ নেগেটিভ কমেন্ট করতো যে সিম্প্যাথি আদায় করছে, মৃত হাজব্যান্ডকে নিয়ে সিম্প্যাথি আদায় করছে, এটাও কিন্তু মানুষ বলতো। অথচ সেই মেয়েটা যখন তার ইচ্ছেকে পূরণ করবার জন্য লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, তখনও কিন্তু নানান রকম কটাক্ষের শিকার হতে হচ্ছে। আর এখন এই আমার ভিডিওটা কটাক্ষের থেকেও বেশি বড় জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তাকে নর মানে একদম যাকে বলে থ্রেট দেওয়া হচ্ছে যে তোকে মানে তাকে দেখে নেওয়া হবে। তো তোমাদেরকে আমি একটু কমেন্টগুলো পড়ে শোনাই। আমি জানি না এখন রুম্পা কমেন্ট সেকশন অন রেখেছি কিনা, আমি কারণ আমি যখন আরও একবার দেখতে গেলাম তখন আমি কমেন্টগুলো আর দেখতে পেলাম না, তবে আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি সেই সময় আমি তোমাদের সামনে একটু পড়ে শোনাই। একজন কমেন্ট করেছে, এখানে আমি নামটা বলছি না, আমাদের বাড়ি মালদা, আমার দাদা হায়দ্রাবাদে থাকে, তাই আরিয়ানের বোন আমার দাদার সাথে যোগাযোগ করেছে। বুঝতে পারছো, সেই আরিয়ানের বোন যোগাযোগ করেছে, ওদের আশেপাশেই থাকে। পশ্চিমবাংলা আসার জন্য, কলকাতা আসার জন্য খুব মজা করে ভিডিও বানিয়ে বেড়াচ্ছ না, একটা ছেলের জীবন নষ্ট করে দিয়েছো, ঘুরে বেড়াও, তোমারও জীবন নষ্ট করে দেব। আমার কি আমাদের মুসলিম ছেলেকে হিন্দু বানিয়ে বয়ফ্রেন্ডকে দিয়ে মারা হচ্ছে না? আরিয়ান একটা সহজ সরল ছেলে ছিল, দেখো তোম দেখো তোমার দেখো তোমার আমরা কি করি করছি, লজ্জা লাগে না? এরকম কিন্তু একটা কমেন্ট করা হয়েছে যে দেখে নেবে। সেখানে রুম্পা অ্যান্সার দিয়েছে, এই জন্মে আর মনে হয় তোদের আশা পূরণ হবে না, যা খুশি কর, সাহস থাকলে আমার বাড়ি আয়, যখন সবটা জানতে পারবি বাড়িতে মাথা উঁচু করে যেতে পারবি তো। আর ওর ননদের নামটা নিচে আমি এখানে নিলাম না, নামে আমি এবার এক অ্যাকশান নেব, সাথে তোরও, তুই কেড়ে টাকা খেয়ে আসছিস আমাকে ফাঁসাতে, জীবনে পারবি না। আর হ্যাঁ, রুম্পা কাউকে ভয় পায় না, এরকম একটা পুরো কমেন্ট করেছে। তো তারপর আমার আর স্ক্রিনশটটা নেওয়া হয়নি, এইরকম একটা কমেন্টস এসেছে। তারপরে কিন্তু আরও একটা কমেন্ট এসেছে যে আনন্দ করে নাও, কখন যে তোমার বাড়ি যাচ্ছি হুট করে তুমি নিজেও জানতে পারবে না, সেদিন তোমাকে টানতে টানতে নিয়ে যাব। মানে এই যে একটা কমেন্ট, আনন্দ করে নাও, কখন যে তোমার বাড়ি যাচ্ছি হুট করে তুমি নিজেও জানতে পারবে না, সেদিন তোমাকে টানতে টানতে নিয়ে যাব। কোথায় নিয়ে যাবে? কিডন্যাপ করার মতো তাহলে একটা হুমকি দেওয়া হচ্ছে, ওপেনলি থ্রেট দেওয়া হচ্ছে। একটা চার লাখের আইডিতে এসে একটা ছেলে বা যেই হোক, একটা ছেলেরই এটা কমেন্ট, আগেরটা একটা মেয়ের ছিল মনে হয় নাকি, যাই হোক, তোমার কমেন্ট করা হচ্ছে যে তাকে টানতে টানতে নিয়ে যাওয়া হবে, এবং সেখানে আরও একজন তার হয়ে কমেন্ট করেছে যে তুমি কি ভয় দেখাচ্ছ, আরিয়ানের বোন তোমাকে কত টাকা দিল। মানে বুঝতে পেরেছে, এটা একটা কিন্তু ভিউয়ার্স বুঝতে পেরেছে, সেখানে কিন্তু এই কমেন্টটা এসেছে। তো এই যে কমেন্টগুলো রুম্পাকে করা হচ্ছে এবং সেখানে ডাইরেক্ট যে কমেন্ট করেছে, বলছে যে আমার বাড়ি মালদাতে, আমার দাদা হায়দ্রাবাদে থাকে, আরিয়ানের বোন তার সাথে যোগাযোগ করে এই সমস্ত কথাগুলো বলেছে বা তাকে ফিট করেছে, পুরোপুরি বোঝা যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে একটা মেয়েকে ওপেনলি সোশ্যাল মিডিয়ায় এসে থ্রেট করা হচ্ছে যে তার বাড়ি থেকে তাকে টানতে টানতে নিয়ে যাওয়া হবে। তো এই জিনিসটা কি যারা রুম্পাকে দিন রাত ছিঁড়ে খাচ্ছ তাদের চোখে পড়ছে না? তারা কোথায়? তারা কেন এই জিনিসটাকে নিয়ে ভিডিও নামাচ্ছ না? যেখানে এত কিছু চারিদিকে দাঙ্গা হাঙ্গামা হয়ে যাচ্ছে, সেখানে এই মেয়েটা চুপটি করে সমস্ত কথা হজম করে তার শ্বশুরবাড়ির তরফ থেকে যা যা অ্যালিগেশন লাগানো হয়েছে কোনো রকম কোনো কিছু প্রতিবাদ না করে শুধুমাত্র সে তার মনের কষ্টগুলো ভিডিওর মাধ্যমে উজাড় করে ভিউয়ারদের সামনে আলোচনা করেছিল। এছাড়া কোন কোনো এলে মানে পাল্টা জবাব কিন্তু সে দেয়নি। কিন্তু আমরা জানি ইনস্টাগ্রাম তথা এফবি তথা এই যে ইউটিউব, তাকে দিন রাত কিন্তু ছিঁড়ে খেয়েছে কিছু মানুষজন, কিছু মানুষজন এবং কারা তোমরা বুঝতেই পারছো। তাদের যদি এত প্রবলেম থেকে থাকে, এত যদি তাদের জ্বালা লেগে থাকে, তারা আসুক, তাদের প্রয়োজন পড়লে তারা তাদের প্রশাসনের ওখানে একটা ডায়েরি করুক, আর এখানকার প্রশাসনের কাছে এসেও পারলে করুক। কিন্তু একটা মেয়েকে এইভাবে ওপেনলি সোশ্যাল মিডিয়ায় এসে যে থ্রেট করছে, সে জানে ওপেনলি থ্রেট করার মানে সে কি? হ্যাঁ, সে এখন কমেন্টের মাধ্যমে অনেক বড় লম্বা চওড়া কথা বলতে পারে, আমি রুম্পার হয়ে ভিডিও করছি মানে আমাকেও থ্রেট দিতে পারে, তো কি হয়েছে? এরকম অনেক থ্রেট আমরা যেহেতু controversy করি অনেক থ্রেট পেয়েছি। সব থেকে বড় কথা হলো যেখানে মেয়েটার কোনো দোষ নেই, মেয়েটার একটাই দোষ, মেয়েটা আরিয়ান গত হওয়ার দু তিন মাসের মধ্যে সে তার লক্ষ্যে আস্তে আস্তে এগোতে আরম্ভ করেছে। মেয়েটার কি এটাই দোষ যেই কারণে মেয়েটাকে ওপেনলি থ্রেট দেওয়া হচ্ছে যে মেয়েটাকে বাড়ি থেকে নাকি তুলে নেওয়া যাওয়া হবে? আজকে আমি রুম্পাকে আমার এই ভিডিওর মাধ্যমে বলবো, রুম্পা তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই তুমি এই বিষয়টাকে নিয়ে থানায় যাও, কেস করো। তোমার যে যে জায়গাগুলোতে এত দিন তুমি কষ্ট সহ্য করেছো, কাউকে বলোনি, তুমি এই কথাগুলো হয়তো ভিউয়ার্সদেরকেও বলোনি, তোমার কিছু প্রাণের মানুষ ছাড়া তুমি সেই বিষয়গুলোকে পুরো ওপেনলি প্রশাসনের সামনে জমা দাও, তুমি সেগুলোকে দেখাও, তুমি জানাও তোমার সাথে অ্যাকচুয়ালি কি কি ঘটেছে। তাদের যেই সমস্ত আমার এই চাই ওই চাই এই ওই হ্যান ত্যান, তুমি তো সমস্ত কিছু প্রমাণ দিয়ে দিয়েছো না, সেগুলো তুমি তোমার ভিডিওর মধ্যেই বলেছো। তাহলে এখনো কেন তোমাকে নিয়ে এই ধরনের নোংরামো কথা বলা হচ্ছে? দেখো, এটা যদি কোনো এক ভিউয়ার্স বলতো আমি এই ভিডিওটা করতাম না, কারণ এতদিন যে যা হয়েছে ভিউয়ার্সরা বলেছে চুপচাপ শুনে গেছি যে ভিউয়ার্স তো বলতেই পারে, কারণ একটা মানুষকে সবার পছন্দ হয় না।
অনেকের জিনিসটাকে মনে হয়েছে যে না ঠিক আছে মেয়েটা এগিয়ে যাচ্ছে, মনে কষ্ট চাপা রেখেও যে এগোচ্ছে, এটাই হচ্ছে অনেক বড় একটা বিষয়। আবার অনেকে মনে করছে বাবা মেয়েটারই কদিন স্বামী মারা গেছে, দেখো কিরম শর্ট শর্ট ড্রেস পরে ভিডিও করছে, অথচ দেখছে না মেয়েটার এই শর্ট ড্রেস পরার পেছনে কত বড় একটা কষ্ট তার মনের মধ্যে লুকিয়ে আছে। এই যে এদিক যাচ্ছে, এই যে ওদিক যাচ্ছে, এই যে সে দিনকে দিন এত যে রোগা হয়ে যাচ্ছে, মুখ চোখ শুকনো হয়ে যাচ্ছে, অনেকেই বলছে তুমি কালো হয়ে গেছো। এমনি মেয়েটা মন থেকে পুরো ভেঙে গেছে, কিন্তু উপরিউক্ত সে তার মুখের মধ্যে একটা হাসি এনে ভিডিও করছে, কারণ কি তার টাকার প্রয়োজন। টাকা ছাড়া এই যুগে কেউ কাউকে ভালোবাসতে পারে না, কেউ কারো সম্মান দেবে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যারা এই ধরনের কথাগুলো বলছো তারা কি ওর সংসারটা চালিয়ে দেবে? আজকে ও যদি এই আইডিগুলোকে ডিলিট করে দেয় ওর ইনকাম কি থাকবে? ওর মেয়েটাকেও কিভাবে মানুষ করবে? মেয়ের কথা যদি বাদও দিই, মেয়ের কথা যদি বাদও দিই, ও নিজেকে নিজে কিভাবে চালাবে? কোথা থেকে পাবে টাকা পয়সা? একবারও সেই কথাগুলো ভেবে দেখেছো? সেই জায়গায় দাঁড়িয়ে যখন দেখলাম তার ননদ এরকম একটা কোনো কাউকে দিয়ে কমেন্টটা করিয়েছে, সেখানে আমি বলতে বাধ্য হচ্ছি রুম্পা তুমি এটা নিয়ে কেস করো, কারণ এগুলো জানিয়ে রাখা উচিত তাদের। অবশ্যই তার ভাই গেছে, তার অবশ্যই একটা কষ্টের জায়গা আছে, তাদের বাড়ির সন্তান চলে গেছে, অবশ্যই একটা কষ্টের জায়গা আছে। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে তারা যদি মনে করে হ্যাঁ আমরা আমার আমরা আমার ভাইয়ের মৃত্যুর মানে অনেক গভীরে যাব, তাহলে তো প্রশাসন আছে। এইরকম সোশ্যাল মিডিয়ায় এসে কমেন্ট করা মানে controversy র মুখে কন্টেন্ট ছুড়ে দেওয়া ছাড়া আর কি আছে বন্ধুরা? এই যেমন আমি ভিডিও করছি, সোশ্যাল মিডিয়ায় এসে তার কমেন্ট সেকশানে কমেন্ট করলে তো কোনো প্রশাসন এটাকে নিয়ে আলোচনা করবে না, বা ওরা যেটা করতে চাইছে সেটা ওরা বোকামার মতো পুরো ভিডিওর মানে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিচ্ছে, লাখ লাখ মানুষের সামনে জেনে যাচ্ছে যে রুম্পাকে থ্রেট দেওয়া হচ্ছে। তাহলে আখের লাভ তো ওদেরও কিছু না, শুধু হিংসার বশবর্তী হয়ে কমেন্টগুলো করা হচ্ছে, তাই তো? তাহলে ওরা যদি ওর ভাইকে সত্যিই ভালোবেসে থাকে, তাদের যদি এত ইন্টারেস্ট থেকে থাকে এই পোস্টমর্টম রিপোর্টটা পাওয়ার পরও, তাহলে তারা প্রশাসনের কাছে যাক, তারা আরো উচ্চ পদস্থ কারোর কাছে যাক, যে বিষয়টা নিয়ে যাতে আবারও দেখা হয়। সেখানে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় এসে এইরকম কমেন্ট করা মানে controversy ক্রিয়েটারদেরকে কন্টেন্ট দেওয়া ছাড়া আর কি হতে পারে বন্ধুরা? সব থেকে বড় বিষয় হলো যে কমেন্টটা করেছে সে কিন্তু বলছে যে আমি আমার দাদা মালদায়, আমার বাড়ি মালদাতে, দাদা হায়দ্রাবাদে থাকে, তো সেখানে তাকে নিশ্চয়ই পয়সা কড়ি দেওয়া হয়েছে। রুম্পাই কমেন্টসের মাধ্যমে রিপ্লাই দিয়েছে, হয়তো কোনো রকম কোনো ইঙ্গিত পেয়েছে। তো আমার প্রশ্ন হলো যে তারা যে তার ভাইয়ের বডিটা নিতে আসার সময় পয়সা জোগাড় করে উঠতে পারেনি, অথচ এখন কাউকে ফিট করে কমেন্ট করবার সময় পয়সা জোগাড় করতে পারছে, কি অদ্ভুত তাই না? এতদিন ভাই চলে গেছে, সেখানে তোমাদের যদি এত কোনো জায়গায় গোলতাবড়ি কিছু লেগে থাকে, তোমরা প্রশাসনের সাহায্য নাও।
এইরকম কমেন্ট সেকশানে এসে তাকে হুমকি চমকি ধমকি দিয়ে কি হবে? কমেন্টগুলো যদি রুম্পা রিমুভ করে দেয় কি হবে? কমেন্ট সেকশন যদি বন্ধ করে রাখে তখন তোমরা কি করবে? কমেন্ট করতে পারবে কি? তা তোমাদের কি সীমা ওই কমেন্ট অবধি, যেই কারণে প্রতি মুহূর্তে ইনস্টাগ্রাম, এফবি, ইউটিউব শুধুমাত্র সেখানেই তোমাদেরকে কমেন্ট করতে দেখছি। সত্যিই যদি তোমাদের কিছু করার থাকে তোমরা সেটা প্রশাসনকে গিয়ে বলো, সেটা না করে তোমরা জাস্ট ওই কি বলবো লোক দেখানি কন্টেন্ট controversy ক্রিয়েটারদেরকে দেওয়ার জন্য এইগুলো করছো। কমেন্ট সেকশন আমার মনে হলো রুম্পা অফ করে দিয়েছে, কারণ আমি প্রথমে এই ফোনটা থেকে যেটা থেকে আমি ভিডিও করছি সেটা থেকে আমি স্ক্রিনশট নিয়েছি, তারপর যখন আমি এই ফোনটা থেকে স্ক্রিনশটটা নিতে যাই তখন দেখলাম কমেন্ট সেকশনটা অফ করে দেওয়া হয়েছে, তাহলে আর কোথায় কমেন্ট পাবো? তখন আমি আবার এই এই স্ক্রিনশটটা থেকে এটা ছবি তুলে নিয়ে তোমাদের সামনে পড়ে শোনালাম। এখনও গেলে হয়তো তোমরা কমেন্ট সেকশন অফ কর মানে অফই পাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি কিছু মনে হয় তো প্রশাসনের কাছে যাক। আর আমি রুম্পাকে বলবো, কেন তুমি এই সমস্ত কিছু সহ্য করছো গো? একটা মেয়ে হয়ে তুমি এগিয়ে গেছো, এটাই তোমার দোষ। আজকে এই যে আলপনা গত হয়েছে, তার হাজবেন্ড তো দিব্য কি সুন্দর এদিক ওদিক যাচ্ছে, সে কি জিন্স পরছে না? সে তোমার জামা সুন্দর পরছে না, মাথায় টুপি দিচ্ছে না, সবই করছে, নাকি সেই ছেলেটা হাফ প্যান্ট আর একটা স্যান্ডো গেঞ্জি পরে এখান ওখান ঘোরাঘুরি করছে? সেরকম একটা মেয়ে বাইরে বেরোতে গেলে তাকে বস্ত্র পরতে হবে, সে পরেছে। এবং সে রিলস যখন তোমার অ্যালবাম শ্যুট করতে গেছে তখন কিন্তু একদম ছোট ছোট মিনিস্কার্ট পরেনি, দু দুটো কিন্তু গ্রাউন্ড পরেছে, একটা রেড কালার একটা তুতে কালার, এবং একটাতে ইয়েলো কালারের শর্ট ড্রেস পরেছে। সেটা তো ভিডিওর মানে পরিপ্রেক্ষিতে পড়েছে, এমন তো নয় যে সে হুট করে এমনি জায়গায় এমনি করে পড়তে পরে পরে ঘুরে বেড়াচ্ছে, রাস্তা দিয়ে যখন যাচ্ছে তখন পরে পরে বেড়াচ্ছে। আর কাউকে কারো ড্রেস দিয়ে বিচার করা যায় না বন্ধুরা। এমন অনেক এরকম মানুষ আছে শাড়ি পরেও সোশ্যাল মিডিয়ায় এসে নোংরামি করছে, শাড়ি পরে ইচ্ছা করে শাড়ির আঁচলটাকে মানে পরে যাওয়ার মতো করে দেখাচ্ছে, সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে। যারা ড্রেস দিয়ে বিচার করো তাদের মানসিকতা একটু অন্তত পরিবর্তন করো, একটু পরিবর্তন করো। আমি রুম্পাকে বলবো যে রুম্পা তুমি এগিয়ে যাও, তুমি কারোর কথায় এইভাবে ভয় পাবে না, কারণ তোমার বাড়িতে যদি ভাতের হাঁড়ি না চড়ে এরা কিন্তু এসে দেখবে না রুম্পার বাড়িতে ভাতের হাঁড়ি চড়েছে কিনা। কিন্তু যদি তুমি একদিন মাটন খাও না, সেটা যদি তুমি ভিডিও করে দেখাও, লোকে প্রশ্ন তুলবে যে বাবা স্বামী মারা গেছে দু মাসের মধ্যে মাটন খাচ্ছে, এটা কিন্তু প্রশ্ন করবে, কারণ সমাজটাই এরকম। জানতাম রুম্পা আরিয়ানকে ঠকিয়ে এটা করেছে, তাহলে রুম্পাকে আমি নিজে নিয়ে নেগেটিভ ভিডিও বানাতাম, কিন্তু রুম্পার তো এটা ওর জীবন থেকেই হারিয়ে গেছে। আজকে বলতে রুম্পাকে বাধ্য হচ্ছে, কিছু মনে করো না, কালকের যে অ্যালবাম শ্যুট সেটা কিন্তু কোথাও না কোথাও গল্প ভালো, গান ভালো, কাহিনী ভালো, সমস্ত শ্যুট ভালো, কিন্তু কোথাও না কোথাও কিছু মিসিং, কিছু মিসিং। কি মিসিং বলো তো? আরিয়ান মিসিং। কমেন্টেও বলেছে আরিয়ান মিসিং মিসিং। তাহলে রুম্পার জীবনে সব থেকে বড় ক্ষতি নিজের হাজব্যান্ড চলে গেছে, এবং তার যে লাইফ পার্টনার, শুধু লাইফ পার্টনার না, তার এই তোমার ইউটিউব জার্নিরও যে পার্টনার, যাকে নিয়ে তার এত এত স্বপ্ন, সেও কিন্তু তাকে ধোকা দিয়ে চলে গেছে। তাহলে তারও আজকে অনেক দিক থেকে অনেক বড় কিন্তু ক্ষতি হয়ে গেছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সেই মেয়েটা কতটা কষ্ট ধৈর্য সহ্য করে আজকে এই দাঁড়ায় মানে জায়গায় দাঁড়িয়ে মুখে মানে দাঁতে দাঁত টিপে সবার মানে কথা হজম করছে, ভাবো তো একবার বন্ধুরা। আমি একটাই রিকোয়েস্ট করবো যে প্লিজ রুম্পাকে বাঁচতে দাও। তোমরা তোমাদের ফ্যামিলির মেম্বারকে হারিয়েছো, তার জন্য তোমাদের কষ্ট অবভিয়াসলি মানছি, কারোর সন্তান কারোর ভাই, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে এই মেয়েটার কি দোষ? মেয়েটা কি তাকে কিছু করেছে? করেনি তো। তোমরা তো তাদের পোস্টমর্টম রিপোর্ট পেয়ে গেছো। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে মেয়েটার এই এগিয়ে যাওয়াতে তোমাদের এত কিসের প্রবলেম হচ্ছে বলো তো? মেয়েটা যদি এগিয়ে না যায় তোমরা দেবে মান্থলি ওকে ওর সংসার চালাবার জন্য? মানে ওর মা বাবার কথা আমি বলছি না, ওর ওর একারই বলছি, ওর মেয়েও বলছি না, কারণ এই মেয়ে মেয়ে কথাটা বলে অনেকে বলবে ওটা তো ওর আগের স্বামীর মেয়ে, ওটা তো আর আরিয়ানের মেয়ে নয়। আচ্ছা, এই রুম্পার দায়িত্বটাই কি নেবে? সারা জীবনে রুম্পার দায়িত্ব কি নেবে যারা এই কমেন্টগুলো করছে? না মানে ওখান থেকে ফ্রি ফান্ডের সমস্ত কিছু পাঠাবে? পাঠাবে না তো। তাহলে তাকে তার লাইফস্টাইল চালাবার জন্য টাকা ইনকাম করতে হবে না? বুঝি না বাবা এরা কি করে। তো আমি রুম্পাকে রিকোয়েস্ট করব প্লিজ এই বিষয়টার বিরুদ্ধে তুমি একটা স্টেপ নাও। এবং আমি আমার যে সমস্ত সহ ক্রিয়েটার আছে controversy তাদেরকেও বলবো এই যে কমেন্টটা তোমরা প্লিজ দেখো, দেখে প্লিজ একটা করে ভিডিও করো, কারণ রুম্পা সত্যি ভেঙে পড়ছে, সত্যি ভেঙে পড়ছে। কারণ ওকে হয়তো উপরিউক্ত তোমরা দেখছো খুব হাসি, কিন্তু ওর সাথে যদি তোমরা মানে একটু মানে ওর ভেতরটাকে বোঝার চেষ্টা করো না, তাহলেই বুঝতে পারবে যে মেয়েটা হয়তো সারাদিন ঠিকঠাক মতো খায়ও না, দিন রাত কান্নাকাটি করে যে আমি নিজেকে স্ট্রং করে একটু উঠে দাঁড়াতে চাইছি, সেখানে মানুষ আমাকে এইভাবে নামিয়ে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, জানি না কার ভালো লাগলো কার খারাপ লাগলো, আমি গুছিয়ে বলতে পারলাম কিনা সেটাও জানি না, তবে এটাই বললাম যে আজকে একটা ছেলে চলে গেছে বলে আজকে একটা মেয়ে এগোচ্ছে বলে এত দোষ, অথচ দেখো আলপনা চলে গেল, আলপনার বড় তো এগোচ্ছে, সেও তো ডে মানে সেকেন্ড দিন থেকে লাইভ করছে, তাহলে সেও কি খারাপ? সেও কি খারাপ? একবার ভেবে দেখো তো তোমরা। তো যাই হোক চলো বন্ধুরা, এখানেই এন্ড করছি।